তুই কি সত্যি পাগল হয়ে গেছিস?
না রে, আমি পাগল হয়নি, বিশ্বাস কর, আমি নিজের কানে শুনেছি।
কি শুনেছিস তুই?
হ্যাঁ হ্যাঁ, আমার প্লেনে মার্ডারটা করা হয়েছে, কেউ টের পায়নি, সব সিমসাম।
এক মিনিট দাঁড়া। হ্যাঁ, হ্যালো।
আমাকে চিনিস না?
কতদিন পালাবি কবির? একদিন না একদিন তোকে ধরবোই, আর যেদিন ধরবো সেদিন তো পুরো মেরে ছেড়ে দেবো।
দেখ, তোরা অনেক বড় ভুল করছিস। বলছি তো আমি খুন করিনি।
খুনটা কে করেছে বল না মারা।
গগন কাকাকে আমি খুন করিনি,
তাহলে কে খুন করেছে?
তোরই বন্ধু সিধু।
সিধু খুন করেছে? ভাই, ও নিজেকে বাঁচানোর জন্য মিথ্যা কথা বলছে। দেখ কবির, মিথ্যে কথা বলিস না, বল খুনটা কে করেছে।
দেখ ভাই, কথার কসম বলছি, সম্পত্তির লোভে সিধু ওর কাকাকে খুন করেছে। এই সব কিছু সিধুর প্ল্যান, আর আমি তো কিছু টাকার জন্য সিধুর সাথে হাত মিলিয়েছিলাম।
ঠিক আছে, সিধু যতক্ষণ না আসছে ততক্ষণ তুই আমাদের হেফাজতে থাকবি। চলো।
ॐ नमो ब्रह्मण्यदेवाय गोब्राह्मण्यहिताय च जगद्हिताय कृष्णाय गोविन्दाय नमो नमः। पापहं पापकर्माहं पापक्ष पापसम्भव त्राहि मां पुण्डरीकाक्ष सर्वपापहरो हरि। कृष्णाय वासुदेवाय दैवकीनन्दाय च अशेषक्लेशनाशाय गोविन्दाय नमो नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकान्त राधाकान्त नमस्तुते। ॐ शान्ति ॐ शान्ति ॐ शान्ति।
এই সময়টায় অস্থির, চারিদিকে মুখোশ, ভিড়, চেনা মুখের আড়ালে অচেনা চাল চালে। সময়টা অস্থির, চারিদিকে মুখোশের ভিড়, চেনা মুখের আড়ালে অচেনা চাল চালে। সবাই থাকে নিজের তালে, সবখানে হয় ঠিক আপোষ। কারে দেবে দোষ, মুখটাই মুখোশ, মুখোশই মুখ। কারে দেবে দোষ, কারে দেবে দোষ, মুখটাই মুখোশ, মুখোশই মুখ। কারে দেবে দোষ। গোলাপে গন্ধ নেই, কবিতায় ছন্দ নেই। গোলাপে গন্ধ নেই, নেই নেই নেই, কবিতায় ছন্দ নেই। ফুল হারাচ্ছে ফুলের স্বভাব, প্রকৃত কবির বড়ই অভাব। তবু কোথাও দ্বন্দ্ব নেই। কারে দেবে দোষ, মুখটাই মুখোশ, মুখোশই মুখ। কারে দেবে দোষ, কারে দেবে দোষ, মুখটাই মুখোশ, মুখোশই মুখ। কারে দেবে
আর কত দূর? জেমস প্রিন্সেপ ঘাট।
মুখোশই মুখ, কারে দেবে দোষ, কারে দেবে দোষ,
হ্যাঁ, আমি পৌঁছে গেছি। হ্যাঁ, প্রিন্সেপ ঘাটের সামনেই দাঁড়িয়ে আছি।
প্রিন্সেপ ঘাটের পাশের রাস্তাটা দিয়ে সোজা চলে আসুন।
আরে এখানে তো রাধাকৃষ্ণের মেলা বসেছে। হ্যাঁ, আমি চলে এসেছি।
ওখানে দেখুন একটা ব্যাগ নামানো আছে।
হ্যাঁ, একটা ব্যাগ আছে।
ওই ব্যাগটার মধ্যে একটা কাগজ আছে, ছেঁড়া কাগজ, যেটাতে আপনার দলিলের কোড নাম্বার লেখা আছে। আপনি আপনার Birbhum এ যে কোনো জায়গায় আপনার দলিলটা কালেক্ট করে নিতে পারবেন। যদি বিশ্বাস না হয় তাহলে গুগলে সার্চ করে দেখে নিতে পারেন কোড নাম্বারটা দিয়ে। না, আপনার প্রতি আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। ঠিক আছে, অল the best. ঠিক আছে সম্রাটবাবু, তাও যদি কোনো প্রবলেম হয় আমাকে ফোন করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসবেন একদিন Birbhum আসলে আমাকে ফোন করবেন।
হ্যাঁ অবশ্যই।
Birbhum এ আপনার যত রকম হেল্প লাগে সিধু আপনাকে ফেরাবে না।
ওকে।
Thank you.
ওই ভালো খাচ্ছিস, যাচ্ছিস আর ঘুমাচ্ছিস। সিধু কবে আসবে?
আমি জানি না ভাই, আমি কিচ্ছু জানি না। বিশ্বাস কর, আমি কিচ্ছু জানি না
বিশ্বাস আর তোকে
ভাই, আমি সব সত্যি কথা বলছি, আমি কিচ্ছু জানি না।
সত্যি মিথ্যা বিচার সেটা কাল হবে, তুই এখন শুয়ে পড়।
এ ভাই, তুই কেন ফালতু লাফড়া করছিস?
আমি জানতাম সিধু তুই আসবি।
কি আর করবো বল, তুই যা শুরু করেছিস না শেখার উপায় আছে রে ভাই। ভয় দেবে, এত কথা বলি লাভ নেই, ওকে ছেড়ে দে।
আরে ছেড়ে তোকে দেবো, তার আগে তোর কোমরে ধরে পড়াবো।
সালা অনেক কষ্ট করে আমি আমার সম্পত্তি ফিরে পেয়েছি, আর সালা তুই আমাকে ভিলেন বানিয়ে নিজে হিরো হয়ে যাবি।
হে ভাই, তুই এটা কি করলি? রুপিকেও খালাস করে দিলি? তোকে আর কেউ বাঁচাতে পারবে না ভাই, কেউ না, কেউ পারবে না।
কেউ না পারলেও তুই পারবি, তুই আমাকে বাঁচাতে পারবি। বল ভাই, তুই আমাকে বাঁচাবি না বল? একমাত্র তুই আমাকে বাঁচাতে পারিস ভাই। আমি আমার 50% তোর নামে দিয়ে দেবো, শুধু তুই আমাকে বাঁচা ভাই।
চলবে, তোমার 10% এই অবস্থা, তাহলে 50% হলে কি হবে? পুরো লাইফ শেষ হয়ে যাবে আমার।
ঠিক আছে, তাহলে সালা ফ্রিতেই মর। কেমন আছো?
ভালো, তুমি? সব ঠিক তো?
ওই চলছে।
কাকাকে হারানোর পর আমি বড্ড একা হয়ে গেছি গো, বড্ড একা হয়ে গেছি।
রবি বলছিল গগন কাকা স্ট্রোক হয়নি, গগন কাকাকে খুন করা হয়েছে।
আরে ধুর, কী সব বলছো বলো তো তুমি? আর রবি তো আর কিছুদিন পর সর্বভারতীয় অ্যাওয়ার্ড পাবে মিথ্যে কথা বলার জন্য।
আচ্ছা, তুমি ওই তাসগুলো কোথা থেকে পেয়েছিলে?
কোন তাস?
যে তাসগুলো আমি নিয়েছিলাম তোমার হাত থেকে।
আরে ওই তাসগুলো, ওই তাসগুলো তো আমাকে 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 কবির দিয়েছিল, কবির দিয়েছিল।
এইসব কি
মানে
দেখো।
আড়াল থেকে কেউ ফলো করছে সেটা আমি একটু হলেও আন্দাজ করেছিলাম, বাট এত তাড়াতাড়ি ভিডিও পাঠিয়ে দেবে সেটা আমি একবারের জন্য ভাবতে পারিনি।
তার মানে এইসব সত্যি?
হ্যাঁ, গগন কাকার স্ট্রোক হয়নি, গগন কাকাকে আমি খুন করেছিলাম। এখন তুমি ঠিক করো কি করবে, আমার হয়ে মুখোশ পড়বে নাকি আমাকে ফাঁসাবে?